আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল BD NEWS 360-তে।
খুব শিগগির রাজপরীর ঘরে আসতে চলেছে নতুন অতিথি। তাকে বরণ করে নিতে প্রস্তুতির কমতি রাখছেন না তারা। পুত্র সন্তান হলে নাম রাখবেন রাজ্য এবং কন্যা সন্তান হলে নাম রাখবেন রানী। সন্তান সম্ভবা হলে নিজের অনাগত সন্তানের নাম নিয়ে চলতি জানুয়ারিতেই এমন ঘোষণা দিয়েছিলেন পরিমনি। মধুর অপেক্ষায় কাটছে রাজ ও পরিমনির দিন। কিছুদিন পরই পৃথিবীর আলো দেখবে এই দম্পতির প্রথম সন্তান। এ নিয়ে দুজনেই উচ্ছ্বসিত। প্রতিটি মুহূর্তই যেন নতুন ভাবে অনুভব করছে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনাগত সন্তান ও নিজের মাতৃত্ব নিয়ে নিয়মিত আপডেট দিচ্ছেন পরিমনি। মঙ্গলবার এই চিত্রনায়িকা বেশ কয়েকটি ছবি ও ভিডিও পোস্ট করে লিখেছেন তাদের আসার আয়োজন। ছবি ও ভিডিওতে দেখা যায় বিছানায় ছড়ানো অনাগত সন্তানের জন্য কেনা পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে ছোট্ট জুতো সহ বহু সামগ্রী। এসব আয়োজনের চিত্র ফেসবুকে শেয়ার করেছেন পরিমনি। ছবি ভিডিওতে দেখালেন কি কি সাজিয়ে রেখেছেন সন্তানের জন্য। ক্যাপশনে নায়িকা বলেন তার আসার আয়োজন। জামা কাপড় ও আনুষঙ্গিক জিনিসপত্রগুলো সাজিয়ে রেখে সেটার পাশে বসে আছেন রাজ, আর তার কোলে হেলান দিয়ে শুয়ে আছেন পরী। এমনই ভালোবাসাময় ছবি শেয়ার করেছেন নায়িকা, যা দেখে মুগ্ধ হয়েছেন ভক্ত অনুসারীরা। এদিকে পরিমনির মা হওয়ার প্রাক্কালে তার জন্য অনেকেই উপহার ও খাবার নিয়ে আসছেন। গত কয়েকদিনে তার জন্য নিজ হাতে খাবার রান্না করে নিয়ে এসেছেন অভিনেত্রী শিল্পী সরকার অপু ও নির্মাতা চয়নিকা চৌধুরী। দুজনকেই মা বলে সম্বোধন করেন নায়িকা। তারও আগে অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা উপহার পাঠিয়েছেন পরীর জন্য। গেল বছর গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের নির্মিত চলচ্চিত্র গুনিন এর সেটে shariful raj ও পরিমনির পরিচয় ও প্রেম। পরবর্তীতে তাদের প্রেম গড়ায় পরিণয়ে। গত বছরে ১৭ অক্টোবর ঘরোয়া আয়োজনে বিয়ে করেন এই জুটি।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে BD NEWS 360-র সঙ্গে থাকুন।